হাই হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে আবার একটা আমি রেসিপির ভিডিও শেয়ার করছি আজকে। তো দেখো এদিকে মা আমাদের পুঁই শাক গাছ থেকে পুঁই শাকের পাতাগুলো ছিঁড়ছে। আজকে আমি একটা নতুন রেসিপি বানাবো। এমনি সময় তো কলা পাতায় মাছ ভাজা করি, তো আজকে আমি চিংড়ি মাছ পুঁই শাক পাতায় ভাজবো। তো দেখা যাক কেমন হয়, ভিডিওটা দেখতে থাকো। তো বেশ কটা পাতা মা ছিঁড়েছে, কারণ মা আবার ইলিশ মাছও করবে এই পুঁই শাক পাতা কুচিয়ে কলা পাতায়। তো এদিকে ভালো করে আমি আগে মাছটাকে বেছে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এক এক করে সব যা যা মশলা দেওয়ার দেবো। প্রথমে দিয়ে দিয়েছি নুন, তারপরে জিরে আর শুকনো লঙ্কা বাটা, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এদিকে জিরে গুঁড়ো, জিরে বেটেও দিয়েছি আবার একটু গুঁড়োও দিলাম। তারপর দিলাম লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল না হলে পাতায় ভাজা তো ভালো লাগে না, তাই একটু বেশ ঝাল ঝালই করব। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবারে সর্ষের তেল দিয়ে বেশ ভালো করে একটু মাখিয়ে নেব। আমি প্রথমবার করছি এটা, আমার অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছে, কিন্তু চিংড়ি মাছ আনা হচ্ছিল না, তো আজকে মা আনলো। এদিকে এবার মাখানো রেডি হয়ে গেছে। এবারে কড়াইটা গরম হতে দেব। গরম হয়ে গেলে একটুখানি তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে, তেলটাও একটু গরম হলে তারপরে আমি এক এক করে পাতাগুলো সাজিয়ে সাজিয়ে দেব। পাতাগুলো বেশ নিচের পাতাগুলো একটু বড় বড়ই দিয়েছি, বড় বড় বলে বেশি দিইনি, তিনটেই দিয়েছি। এরপরে পাতার উপরে আমি যে চিংড়ি মাছটা মাখিয়েছিলাম সেটাই সুন্দর করে আমি সাজিয়ে দেব। আর গ্যাসটা একদম স্লিম করে দেব, বেশি বাড়িয়ে দিলে আবার পুড়ে যাবার ভয় থাকবে। তো এদিকে দেখো আমি মাছগুলোকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি পাতার উপরে। আমি কিন্তু একটুও জল দিইনি, কারণ জল বেরাবে, সেই কারণে আমি একটুও জল ব্যবহার করিনি। আবার একটুখানি তেল দিয়ে দিলাম, দিয়ে এবারে আরও কিছু পাতা আমি উপরে চাপা দিয়ে দেব।
পাতার ওপরও আমি একটুখানি তেল দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এরপর দশ পনেরো মিনিট হয়ে গেলে এবার একটু আমি ঢাকনাটা খুলে দেখে নেব। তো বেশ অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এক পাশ উল্টে আবার আর এক পাশ দিয়ে দেবো। তো পুঁইশাক পাতায় চিংড়ি মাছ আমার হয়েই গেছে, একদম রেডি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।